প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। সেদিনটাই চৈত্র মাস ছিল কি না জানি না, তবে চোখের তারায় সর্বনাশের সূত্রপাত ঘটেছিল বোধহয় তখনই। নেহাতি অবুঝ ছিল ওরা দুজনেই, ভালো লাগা নাকি ভালোবাসা বোঝেনি সেদিন। তাই শুরুটা স্কুল জীবন থেকেই। সেদিন পিসির বাড়ি এসেছিল সে, আর আমাদের গল্পের নায়ক তো তার পাশের বাড়িরই বাসিন্দা। তাই ছোটবেলা থেকে বয়ে নিয়ে আসা ভালো লাগার রেশ পলকেই ভালোবাসায় রূপ পেল। আর তারপর থেকেই শুরু প্রতীক্ষা, কখনো পথের ধারে, আবার কখনো গাছের আড়ালে। যদি এক পলকে একটু দেখা আরও একটু বেশি হয় তবে ক্ষতি কি? গ্রামীণ সৌন্দর্যের সঙ্গে মিশে থাকা সৌন্দর্য নিয়ে মেয়েটা ধরা দেয় ছেলেটার কাছে, যে সৌন্দর্যের কাছে পৃথিবীর সমস্ত সৌন্দর্যই ফিকে হয়ে যায়। আবার সামান্য প্রতীক্ষা করার অভিমান নিয়ে যখন তাকায়, সেই রাগত দৃষ্টিটাকেও এত অদ্ভুত সুন্দর লাগে।
ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
মেয়েটা আজ সেবার জীবিকায় নিযুক্ত আর ছেলেটা IT সেক্টরে। প্রত্যেকটা বিষয়ে ভালো মন্দের ভাগিদার ওরা। তা সেটা পরীক্ষার ফর্ম ফিল আপ করে দেওয়াতেই হোক কিংবা সঙ্গে পথ চলার।
ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
হ্যাঁ, নানা বাধা বিপত্তিও হয়তো ছিল ওদের জীবনে, তবুও আজ সমস্ত বিপত্তি কাটিয়ে দুই কপোত কপোতীর কাছে আসার গল্প মন পাখির মনের কথায় এবার পরিণয়।